This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। শান্তিনিকেতনে সোনাঝুরি হাটের আদলে ঝাড়গ্রাম শহরে রবীন্দ্র পার্কে আয়োজিত হচ্ছে লাল মাটির হাট। সবুজ শাল জঙ্গলের টানে পর্যটকের ঢল নামতে চলেছে অরণ্য সুন্দরী ঝাড়গ্রামে। জঙ্গলমহলে নারীদের হাতের তৈরি গয়না, ঘর সাজানোর সামগ্রী, আদিবাসী সমাজের মহিলাদের পঞ্চি পাহাড় শাড়ি এবং শীতের সুস্বাদু শালপাতার পোড়া মাংস পিঠে, ডুমো পিঠের পসরা সাজিয়ে শালগাছের নিচে বসতে চলেছেন মহিলা উদ্যোক্তারা। বীরভূম জেলার শান্তিনিকেতনে সোনাঝুরির হাটের আদলে শুরু হতে চলেছে ঝাড়গ্রামের লাল মাটির হাট। ঝাড়গ্রাম শহরের রবীন্দ্র পার্কে ঝাড়গ্রাম শহর এবং গ্রামাঞ্চলে শতাধিক মহিলাদের উদ্যোগে লাল মাটির হাট আয়োজিত হয়। এবছর এই হাট পঞ্চমতম বর্ষে পড়েছে। আগামী 7ই ডিসেম্বর থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের শেষ রবিবার পর্যন্ত সপ্তাহের প্রতি রবিবার হাট বসবে রবীন্দ্র পার্কে। লাল মাটির হাটকে সামনে রেখে বুধবার শহরের রবীন্দ্র পার্ক থেকে ধামসা মাদল ও ছৌ নৃত্যের তালে পদযাত্রায় সামিল হন লাল মাটির হাটের সদস্যরা।
আমাদের পায়ে পায়ে লালমাটির হাট এবছর 5 বছরে পদার্পণ করলো। তো আমরা লালমাটির হাটে এত বেশি ভালোবাসা পেয়েছি, বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মেন আমাদের লালমাটি হাট মানে করার কারণ হচ্ছে ঝাড়গ্রামে প্রচুর মানুষ, পর্যটক মানুষ এই সময় ঝাড়গ্রামে ঘুরতে আসেন। এবারে মেন ঝাড়গ্রাম হচ্ছে একটা পর্যটন কেন্দ্র হিসাবে এখন পরিচিতি পেয়ে গেছে, মানে ঝাড়গ্রাম নামটা শুনলেই লোকে শীতকালে বেড়াতে আসেই, বিভিন্ন রকম টুরিস্ট স্পট হয়ে গেছে। আর আমরা যে শান্তিনিকেতনে সোনাঝুরির হাটের আদলেই লালমাটির হাটটা শুরু করেছিলাম, সেটা এখন বহু মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। লালমাটির হাট দেখার জন্য কিন্তু মানুষরা এখন ঝাড়গ্রাম আসছেন, দুটো দিন ঘুরছেন লালমাটির হাট দেখে আবার রবিবার হয়তো অনেক মানুষ ফিরে যাচ্ছেন। তো আমি সমস্ত মানুষকে বলবো যে আমরা যে সোনাঝুরি হাটের আদলে যে লালমাটির হাটের সূচনা করেছিলাম, আপনারা এত বেশি আমাদেরকে এটা ভালোবাসা দিয়েছেন, আগামী দিনে আমরা এটা আরও অনেক দূর আমাদের লালমাটির হাট এগিয়ে যাক। এবছর আমাদের 5 বছর, এরকম 10 বছর, 15 বছর, 20 বছর ধরে লালমাটির হাট চলুক। এবছর আমাদের লালমাটির হাট শুরু হচ্ছে ডিসেম্বরের 7 তারিখ, প্রথম রবিবার। আমাদের কিন্তু হাট চলবে ফেব্রুয়ারি মাসের শেষ রবিবার পর্যন্ত। সকলে আসুন। এ শুধু লালমাটির হাটে কিন্তু জামা কাপড় গয়নাগাটি নয়, এখানকার বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী যেসব খাবার, মাংস পিঠে, তারপরে পিঠে পুলি, বিভিন্ন ধরনের পিঠে পুলি যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা একমাত্র লালমাটির হাটে এলে পাবেন। আর এখানকার লোকাল বিভিন্ন রকম সাংস্কৃতিক যেগুলো হয়, আদিবাসীদের নাচ, ছৌ নাচ, রনপা, এগুলো কিন্তু এবছর আমরা লালমাটি হাটের সাথে যুক্ত করতে পেরেছি।
ওড়িশার ভোগরায় সমুদ্র উপকূলে মৎস্যজীবীদের জালে ধরা পড়ল বিশালাকার ভিন্ন প্রজাতির একটি হাঙর মাছ। দৈত্যাকার হাঙর দেখতে ভিড় জমালেন অসংখ্য মানুষ। মৎস্যজীবীরা অনুমান, হাঙরটির ওজন প্রায় 20 কুইন্টালেরও বেশি হবে। দৈর্ঘ্য বা গলার মাপ 15 ফুটেরও বেশি বলে জানা গিয়েছে। শাহবাজিপুর গ্রামে মৎস্যজীবী নন্দু বেহেরা ট্রলারে এই বিশাল আকারের হাঙরটি ধরা পড়ে। তাকে তীরে আনতে মৎস্যজীবীদের রীতিমতো নাজেহাল হতে হয়। বর্তমানে মাছটিকে তালসারি মৎস্য অবতরণ কেন্দ্রে রাখা হয়েছে। এটিকে কোনো কোম্পানিকে দেওয়া হবে নাকি সেটিকে নষ্ট করা হবে সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো স্পষ্ট সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানা গিয়েছে।
ସେପଟରୁ ବି ମୁଡ଼ିକି ଅଛି, ସେପଟେ ଛୁଆମାନେ ବେକାର ଖାଲି ଆଣିଛନ୍ତି ଚାଲ।
ଏଇପଟେ ଏଇ ପାଲ ଖାଲି ରଖିବ। ଜାଲଟା କାଟିଲେ ନାହିଁ ଜାଣିଲ।
କେତେ ଲାଡ଼ି ମାରୁଛନ୍ତି। ଆଇଁଷ ଗନ୍ଧ। ଶଳା, ଇଏ ଦରିଆର ଖାଇକି ସେ ଏତେ ବଡ ବଡି ରଖିଛି।
পড়ুয়াদের ভবিষ্যৎ গড়তে বিশেষ কর্মশালার আয়োজন হল ঝাড়গ্রাম সাধু রাম চাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়। ছাত্রছাত্রীদের দিশা দেখালেন জেলা কর্ম বিনিয়োগ কেন্দ্রের উপ অধিকর্তা। কলেজ থেকে বিশ্ববিদ্যালয় এই পথ চলা যত সহজ, তার থেকে কঠিন হল বিশ্ববিদ্যালয় পরবর্তী কর্মজীবনের পথ নির্ধারণ। সেই ভবিষ্যৎ কর্মজীবনের সঠিক দিশা দেখাতে ঝাড়গ্রাম সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল একটি বিশেষ কেরিয়ার গাইডেন্স কর্মশালা। বুধবার বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে এবং জেলা কর্ম বিনিয়োগ কেন্দ্রের সহায়তায় আয়োজিত এই অনুষ্ঠানে শিক্ষার্থীদের সামনে নানা কর্মক্ষেত্রের সম্ভাবনা, উচ্চশিক্ষার পরবর্তী ধাপ, প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি এবং প্রয়োজনীয় দক্ষতা সম্পর্কে বিশদভাবে আলোচনা করেন জেলা কর্ম বিনিয়োগ কেন্দ্রের উপ অধিকর্তা অরুণাভ দত্ত। তিনি জানান, চাকরির বাজারে ক্রমশ বদলে যাওয়ার চাহিদা, প্রযুক্তি নির্ভর নতুন কর্মক্ষেত্র এবং স্বনির্ভর হওয়ার সুযোগ সবটাই আজকের শিক্ষার্থীদের জানা জরুরি। সেই কারণে পড়ুয়াদের প্রস্তুত করে তুলতে এমন কর্মশালার প্রয়োজনীয়তা অত্যন্ত বেশি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মতে, পড়ুয়াদের বাস্তবসম্মত পরামর্শ ও পরিকল্পনার দিশা দেখাতে এ ধরনের উদ্যোগ ভবিষ্যতে আরও বাড়ানো হবে। কর্মশালায় উপস্থিত ছাত্রছাত্রীরা এমন অনুষ্ঠানকে যথেষ্ট উপকারী বলে জানিয়েছেন।
জেলার তরফ থেকে, হর্টিকালচার ডিপার্টমেন্টের তরফ থেকে একটা কর্মশালা করা হয়েছে। কর্মশালাটার উদ্দেশ্য হচ্ছে প্রোটেক্টিভ ফার্মিং, অর্থাৎ আমাদের যে পলি হাউস, মানে ওপেন ফার্মিং নয়, পলি হাউস করে বা এই ধরনের প্রোটেক্টিভ ফার্মিং আছে, তাদের ইন্টারেস্টেড যারা ফার্মাররা আছে তাদের এই প্রযুক্তিগতভাবে তারা যাতে আরও সমৃদ্ধ হন এবং সেটা যাতে ব্যবহারিক প্রয়োগ হয়, সেই কারণেই এই কর্মশালা। আজকে কলকাতা থেকে আমাদের হর্টিকালচার ডাইরেক্টরেরও আধিকারিকরা এসছেন, আমাদের যে বিষয়গুলো আছে তাদের যে এক্সপার্ট আছেন, বিশেষজ্ঞ, তারাও এসছেন। তারা আজকে তাদের যে প্রযুক্তিগত দিক সেটা শেয়ার করছেন সবার সঙ্গে। তো আসল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে গভর্নমেন্টের বিভিন্ন স্কিমগুলো আছে সেই স্কিমগুলো যাতে লোকের কাছে পৌঁছায় এবং প্রযুক্তিগতভাবে যেহেতু তারা একটা অর্থের ব্যাপার আছে সেইটা যাতে প্রযুক্তিগত কারণে যাতে তারা তারা লাভজনক না হয় সেই কারণটা দেখা এবং তাদের যতটুকু সাপোর্ট করা, সেইটা মাথায় রেখেই আজকের এই কর্মশালা।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, দেখতে থাকুন Sananda news.
প্রতিশ্রুতির বন্যা নয়, সাফল্যের শীর্ষে টিউলিপ কোচিং সেন্টার। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। বিগত ১৩ বছর ধরে আমাদের এই কোচিং সেন্টার সফলতার সমান ধারাবাহিকতা আজও বজায় রেখে এগিয়ে চলেছে। আগামী ২০২৬ শিক্ষাবর্ষে জুনিয়র বিভাগে পঞ্চম থেকে দশম শ্রেণীতে ভর্তির জন্য আগাম যোগাযোগ করুন। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। উল্লেখ্য, প্রতিটি শ্রেণীতে সর্বাধিক ২০ জন ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। আগে আসার ভিত্তিতে আগে ভর্তি হবে। ডেমো ক্লাস শুরু হচ্ছে আগামী ১৫ই ডিসেম্বর থেকে। প্রকৃত ক্লাস শুরু হচ্ছে ১ জানুয়ারি থেকে। যোগাযোগ করুন টিউলিপ কোচিং সেন্টার, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল ৮টা থেকে সন্ধে ৬টা, প্রতি সোমবার বেলা ১০টা থেকে সন্ধে ৬টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ২৬ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল ১০টা থেকে বিকেল ৫টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা ১১টা থেকে বিকেল ৪টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা ২টো থেকে রাত্রি ৯টা পর্যন্ত ১২/1B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata ১২।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল ১০টা থেকে বিকেল ৫টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল ৩টে থেকে রাত্রি ৮টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত এবং বিকেল ৩টে থেকে সন্ধে ৬টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল ১১টা থেকে ৫টা পর্যন্ত জুনবলদা ৯ নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। দে টাইম সার্ভিস সহজ কিস্তিতে কেনাকাটার একমাত্র ঠিকানা খড়িকামাথানি, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম।
মোবাইল, স্মার্টফোন, টিভি কিংবা ইলেকট্রনিক্স জিনিস, আপনার বাড়ি সাজানোর জন্য সমস্ত ফার্নিচার, সবকিছু কেনাকাটার একটাই ঠিকানা, দে টাইম সার্ভিস।
বিবাহের মরশুমে দে টাইম সার্ভিস নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। 30,000 টাকার উপরে জিনিস কিনলেই পেয়ে যাবেন সোনা। এছাড়াও থাকছে আকর্ষণীয় ফাইন্যান্সের সুবিধা। কাঠের এবং স্টিলের পালঙ্ক, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা সেট, আলনা, ট্রাঙ্ক, সমস্ত কোম্পানির ম্যাট্রেস, লেপ, বালিশ, তোষক, TV, fridge, AC, cooler, washing machine, mixer grinder, কি নেই এখানে।
বেশি চিন্তা ভাবনা না করে চলে আসুন দে টাইম সার্ভিসে। স্ক্রিনে দেওয়া থাকলো আমাদের শোরুমের ঠিকানা।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সবকিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম JSW new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number 9775007282। Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখব পরবর্তী সংবাদে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি বেঁচে থাকতে এই রাজ্যে ওয়াকফ হতে দেব না। আমাদের সাথে বেইমানি করেছেন মুখ্যমন্ত্রী। গোটা রাজ্য জুড়ে সংখ্যালঘুরা এই নিয়ে আন্দোলন গড়ে তুলবেন। মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে বিক্ষোভ এবং ডেপুটেশনের কর্মসূচিতে সামিল হয়ে এমনটি হুঁশিয়ারি দিলেন মিমের মালদা জেলার সভাপতি রেজাউল করিম। উল্লেখ্য, বৃহস্পতিবার সংগঠনের পক্ষ থেকে মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরের সামনে বিক্ষোভ দেখানো হয়। সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়, ওয়াকফ সম্পত্তির সমস্ত নথি আগামী 5ই ডিসেম্বরের মধ্যে উমিদ অ্যাপ নথি সহ আপলোড করতে বলা হয়েছে। রাজ্য সরকার 27 তারিখ নোটিফিকেশন জারি করে এই কথা জানান। এত কম সময় কিভাবে সম্ভব? তাই তারা জেলা শাসকের কাছে ডেপুটেশন দিয়ে মুখ্যমন্ত্রীর কাছে সেই সময়সীমা বাড়ানোর আবেদন করেন। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। এই বিষয়ে বিজেপি বিধায়ক শ্রী রূপা মিত্র চৌধুরী জানান, সংখ্যালঘুদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হচ্ছে, তাদেরকে ভুল তথ্য দেওয়া হচ্ছে। তারা নিজেরাই দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী ওয়াকফ নিয়ে কি করলেন। পাশাপাশি তৃণমূলের কটাক্ষ, 2021 সালে বিজেপি বাংলা দখলের স্বপ্ন দেখেছিল। বাংলার মানুষ বিজেপির মুখে ঝামা ঘষে পশ্চিমবঙ্গ থেকে বিদায় করেছে। তাই এখন মিম নামক একটি এজেন্টকে দিয়ে ভোট কাটুয়া পার্টি হিসেবে বাংলায় দাঁড়িয়েছে। পাল্টা কটাক্ষ তৃণমূলের।
আন্দোলন কর্মসূচি।
দেখুন, রাজ্য সরকার যে ওয়াকফের পক্ষে হয়ে কথা বলেছেন, উনি বলেছিলেন যে আমি ওয়াকফের সম্পত্তির বিপক্ষে কথা বলবো, যে এই বাংলায় আমরা ওয়াকফের বিল পাস হতে দেব না, আমি বেঁচে থাকতে হতে দেব না। তারপরে আজকে mamata banerjee কি মরে গেছেন? এটা আমরা জানতে চাইছি, যে আমরা জানতে যেন পারি যে mamata banerjee বেঁচে আছেন না মারা গেছেন।
আপনাদের সাথে কি প্রতারণা করা হয়েছে?
অবশ্যই 40% মুসলিমের সঙ্গে, 40% সংখ্যালঘুদের সঙ্গে এটা বেইমানি করেছেন, গাদ্দারি করেছেন।
দায়ী কে এর জন্য? দায়ী কে?
দায়ী মুখ্যমন্ত্রী mamata banerjee.
এই কম সময়ের মধ্যে কিভাবে সময় হাত হটাও না,
এই অল্প সময়ের মধ্যে 7 দিন সময়, 27 তারিখ হয়েছেন, 5 তারিখে লাস্ট টাইম দিয়েছেন, এর মধ্যে সম্ভব হয় না। কারণ যে আমাদের অনেক জায়গায় পোর্টালের কাজ, পোর্টাল চলে না ঠিকঠাকভাবে। আমাদের যারা কাজ করছেন তারা কিন্তু মানে অনেকে চিন্তিতভাবে আছেন যে অল্প সময়ের মধ্যে কাগজপাতির কাজ, আমরা তো জানি একটা কাগজ ঠিক করতে গিয়ে 3 মাস 4 মাস 6 মাস লেগে যায়, তার মধ্যে 7 দিনের মধ্যে কি করে সম্ভব হয়?
আন্দোলনে নামবেন, পথে নামবেন?
হ্যাঁ, আমরা ডেপুটেশন দিচ্ছি, তারপরে যদি কোনো কিছু না হয় তাহলে আমাদের আন্দোলনে নামতে বাধ্য হব।
কি ধরনের আন্দোলন করবেন ভাবছেন?
হবে পুরো পশ্চিমবাংলার মধ্যে 40% মুসলমান আন্দোলন করবে একই রকমভাবে।
মিম পার্টি যে নতুনভাবে ক্রিয়েশন হয়েছে, এটা বিজেপির একটা নতুন ক্রিয়েশন। এই বাংলা দখল করার স্বপ্ন 21 সালে দেখেছিল বিজেপি। নরেন্দ্র modi, amit saha বলেছিলেন ইসবার দোষও পার। বাংলার মানুষ বিজেপির মুখে ঝামা ঘষে বাংলা থেকে বিদায় করেছিল। তাই দিবা স্বপ্ন দেখতে তো দোষ নেই। আবার মিম নামক একটা এজেন্টকে দিয়ে, বি টিমকে দিয়ে ভোট কাটুয়া পার্টি হিসাবে মালদায় পাঠিয়েছেন। যা বলছে এগুলো যখন ভোটের বাক্স খুলবেন দেখতে পাবেন গোটা 26-এ সারা বাংলা জুড়ে সবুজ ঝড় বইবে। আর বিজেপি হোক আর মিম হোক, একই পয়সার এপিট আর ওপিট, এগুলো কিছু থাকবে না।
বৃহস্পতিবার মালদা জেলা প্রশাসনিক ভবনে আয়োজিত হল এসআইআর নিয়ে সর্বদলীয় বৈঠক। নির্বাচন কমিশনের স্পেশাল অবজারভার তন্ময় ভট্টাচার্য, জেলা শাসক প্রীতি গোয়েল, অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্কে সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিক এবং রাজনৈতিক দলের প্রতিনিধিরা বৈঠকে উপস্থিত ছিলেন। জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু জানান, এসআইআর নিয়ে আজ সর্বদলীয় বৈঠকের আয়োজন হয়েছিল। বৈঠকে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা নিজেদের বক্তব্য রেখেছেন। দলের তরফ থেকে আমাদেরও বেশ কিছু তথ্য জানার ছিল, সেসব উত্তর আমরা পেয়েছি। প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক ভূপেন্দ্রনাথ হালদার জানান, এসআইআর ফর্ম ফিল আপ করার পর ওয়েবসাইটে তথ্য আপলোড নিয়ে কিছু সমস্যা দেখা দিচ্ছে, সেসব বিষয়ে আমরা জেলার শাসকের সঙ্গে আলোচনা করেছি।
আজকে জেলা কালেক্টরেট বিল্ডিংয়ে district magistrate Malda special intensive revision এই কানেকশানে একটা মিটিং ডেকেছিলেন, অল পার্টি মিটিংয়ে। সমস্ত দলের প্রতিনিধিরাই এখানে প্রতিনিধিত্ব করতে এসেছিলেন, তাদের যা বক্তব্য তারা পেশ করেছেন। আমাদের পার্টির তরফ থেকে আমরা একটা জিনিসই জানতে চেয়েছিলাম যে জেলায় যে 3106খানা বুথ, এই 3106খানা বুথের যে কাজকর্ম বা বিভিন্ন জায়গায় ফর্ম কালেকশন থেকে আরম্ভ করে ফর্ম জমা দেওয়া, সবটাই আমরা আপ্রাণ মানুষের সাথে করার থেকে বুথ পয়েন্টে সমস্ত মানুষকে সহযোগিতা করে, সেটা হচ্ছে 1200-র উপরে যে ভোটার সংখ্যা যেখানে থাকবে সেই বুথগুলো বাইফার্কেট হবে।
বুধে
সেই বাইফার্কেশনটা কবে হবে, মানে কোন ডেটে, ড্রাফট পাবলিকেশনের সময় হবে না আফটার ফাইনাল রোল পাবলিকেশন হবে তারপরে হবে, এই কোশ্চেনটা রেজ করেছিলাম আমরা। আমাদের ম্যাডাম যেটা বলেছেন যে ড্রাফট পাবলিকেশন যখন হবে তার ভিত্তিতেই প্রবাবলি এই জিনিসটা বাইফার্কেশনটা হবে। তদবাকি পলিটিক্যাল যা পার্টিস ছিলেন তাদের যা কোশ্চেনারিজ ছিলেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মালদা এবং ইলেকশন অবজারভার যিনি এসেছিলেন, তিনি এই জেলার পুরনো মানুষ, তিনি এই জেলাতে ডিএম হিসাবেও ছিলেন।
আলোচনা হলো।
আজকে এসআইআর নিয়ে যে বিষয়গুলো হচ্ছে রুটিন মিটিং, এটা আর কি, যেহেতু একটা ঘোষণা হয়েছে 2025-এ যে এসআইআর, সেটাতে হচ্ছে যে একটা নির্দিষ্ট সময়সীমা ছিল যে 4 তারিখের মধ্যে নমিনেশন এই ফর্মটা, নিউমারেশন ফর্মটা জমা দিতে হবে এবং 11 তারিখ ড্রাফট পাবলিকেশনটা হবে। কিন্তু সেটা তো 7 দিন করে বাড়ানো হয়েছে, সেটা তো আজকে মিটিংয়ে সেটা আলোচনা হলো। আরও এমনি আমরা সোশ্যাল মিডিয়া সবাই আমরা পেয়ে গেছি, যেটা হচ্ছে যে 4 তারিখেরটা 11 তারিখ পর্যন্ত ফর্ম জমা দিতে পারবে এবং 11 তারিখ যেটা ড্রাফট 8 তারিখে 9 তারিখে যেটা ছিল, 9 তারিখে যেটা ড্রাফট পাবলিকেশন কথা ছিল সেটা 16 তারিখে ড্রাফট পাবলিকেশন হবে, সেটা নিয়ে আলোচনা হলো। এবং কিছু কিছু সমস্যায় হয়েছিল, সেই সমস্যাগুলো নিয়ে আমাদের আলোচনা হলো।
মিটিং বলতে আজকে এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে সর্বদলীয় একটি বৈঠক ছিল।
এবং জেলা শাসক অফিস থেকে সেটা আমাদের ডাকা হয়েছিল। আজকে স্পেশাল অবজারভার রাজ্যের তন্ময় ভট্টাচার্য মহাশয় আজকে এখানে উপস্থিত হয়েছিলেন। তার সামনে রুটিন বৈঠক ছিল এবং আমাদের যে কিছু অভাব অভিযোগ যেগুলো ছিল সেগুলো আমরা জানিয়েছি। কিছু কিছু ক্ষেত্রে বিএলওরা যেটা ফর্ম জমা নিতে অস্বীকার করছে এবং স্পেশাল অবজারভার সেটা শুনে তিনিও হতভম্ব হয়েছেন, যে উনিও বললেন যে সব ফর্মই জমা নিতে হবে। তো সেক্ষেত্রে ওনারা ব্যবস্থা নেওয়ার কথা বললেন। এছাড়াও আরও যে বিষয়গুলো ছিল, বিভিন্ন রাজনৈতিক দল তাদের বক্তব্য রেখেছে এবং আগামী 11 তারিখ যে খসড়া তালিকা তৈরি হবে সেই বিষয়ে আলোচনা হয়েছে। একটা নামও বাদ যাবে না, সেটা ওনারা আশ্বাস দিয়েছেন। যারা বৈধ ভোটার তারা থাকবে, আর যারা অবৈধভাবে এসেছে সে নাম যাতে না থাকে সে ব্যাপারে প্রশাসন সচেষ্ট থাকবে। এই বার্তাটাই আজকে এখানে দেওয়া হয়েছে।
আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার।